বন্ধুরা, আজকে 24/8/2025 শুধুমাত্র 8 PM এর জন্য টার্গেট নাম্বার দিলাম। আপনারা এই টার্গেট নাম্বার থেকে টিকিট কাটবেন, আশা করি 9000, 450, 250 ঘরে টিকিট প্রাইস পাবেন। আর মেম্বার হতে চাইলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কেননা মেম্বার হলে তাহলে 1 PM, 6 PM, 8 PM target number দেবো এবং কীভাবে বড় প্রাইস ধরবেন তার নিয়মকানুনগুলো সবগুলো বলে দেবো A to Z। এই শুধু মিডিল নাম্বার দিয়েছি, এগুলো কিভাবে কাটবেন আর মিডিল নাম্বার এবং পার্ট নাম্বার কীভাবে ধরবেন A to Z সমস্ত নিয়ম জানিয়ে দেবো। আর গতকাল 8 PM অনেক প্রাইস পড়েছে, আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর আজকের 8 PM এর টার্গেট নাম্বার দেখুন।